হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। Priya vlog-এ তোমাদের অনেক স্বাগত। প্রথমেই আমি আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমি প্রিয়া, আমার গ্রামের নাম লাটাগুড়ি। আমি হাউস ওয়াইফ। আমি আমার ডেলি লাইফস্টাইল আর অনেক রকম ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। তোমরা আমার ভিডিওগুলি দেখো, আশা করি ভালো লাগবে। এটা আমার ফার্স্ট ব্লগ, তোমরা আমার কথা শুনেই বুঝতে পারছো। তোমরা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো আর প্রচুর সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি আমার চ্যানেলটিকে কোনোভাবেই এগিয়ে নিয়ে যেতে পারবো না। আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।